South Bengal State Transport Corporation Employee Association জিন্দাবাদ।
SBSTC সমবায় নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় তৃণমূল শ্রমিক সংগঠনের। বিজয় উল্লাসে কর্মী সমর্থকরা। দুর্গাপুরের দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা সমবায় নির্বাচনে মনোনয়নপত্র দাখিলের দিন ছিল সোমবার এবং মঙ্গলবার। শেষ দিনেও মনোনয়নপত্র দাখিল করতে দেখা যায়নি অন্যান্য রাজনৈতিক দলকে। তাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি। আবির খেলে বিজয় উল্লাস করতে দেখা গেল তৃণমূল শ্রমিক সংগঠনের কর্মী সমর্থকদের।
আজ আমাদের South Bengal State Transport Corporation সমবায় সমিতির আমাদের যে নমিনেশন ছিল, সেই নমিনেশন আজকে শান্তিপূর্ণভাবে নমিনেশন হলো। তো আমরা দেখলাম যে এই নমিনেশন আর কেউ তুলতে পারলো না বা নিল না, কিন্তু আমরা 15টা নমিনেশন আজকে জমা দিলাম এবং আমরা এটা ধরে নিতেই পারি যে যেহেতু আর কোনো ক্যান্ডিডেট নমিনেশন করতে জমা দিতে পারেনি বা তারা ইচ্ছা প্রকাশ করেনি, অতএব আমরা South Bengal State Transport Corporation Employee Association যে আইএনটিটিইউসি, যে আমাদের অ্যাফিলিয়েশন রেজিস্ট্রেশন হচ্ছে 6592 এবং অ্যাফিলিয়েশন হচ্ছে 017, এর দ্বারা পরিচালিত সমবায় সমিতি কদিনের মধ্যেই বোর্ড গঠন হবে, তার আশা আমরা রাখলাম।
বিনা প্রতিদ্বন্দ্বিতাতেই জয়লাভ করল।
জয়লাভ করলো বিনা প্রতিদ্বন্দ্বিতায় আইএনটিটিইউসি পরিচালিত সমবায় সমিতি গঠন করতে চলেছে।
সনাতন গড়াই, 99 নিউজ বাংলা, দুর্গাপুর।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।